গরমকাল বলতেই ঠিক কী কী জিনিসের কথা আপনাদের মাথায় আসছে বলুন তো? আমার তো গরমকাল বলতেই প্রথমেই মাথায় আসছে আমের কথা, কালবৈশাখী ঝড়ের কথা, সন্ধেবেলার অকস্মাৎ লোডশেডিংয়ের কথা, অলস অবাধ্য দুপুরগুলোর দুষ্টুমির কথা, সর্বোপরি স্কুলের গরমের ছুটির কথা, আর এই গরমের ছুটিতে ম্যান্ডেটারি mamabari যাওয়ার কথা। ছোটবেলার গরমকালের সঙ্গে এখনকার গরমকালটার আকাশ পাতাল তফাৎ। ছোটবেলার গরমকালটা ছিল নানান ধরনের দুষ্টুমিতে ভরা একটা গ্রীষ্মকাল, যার অধিকাংশটাই থাকতো গ্রীষ্মের ছুটি। আর এখনকার গরমকাল মানেই বাবারে কি বীভৎস গরম পড়েছে এবার, কেন যে এই গরমকালটা আসে, এইসব নানান বিবৃতি বেরোয় আমাদের মুখ থেকে। তবে আমাদের ছোটবেলার গরমকালে এসির শীতল বাতাস না থাকলেও গরমের ছুটির একটা আলাদা রকমের উত্তেজনা ছিল, যা এই গরমেও আমাদের শরীর এবং মনকে এসির থেকেও বেশি ঠান্ডা এবং প্রশান্তি দিত। আজ এই রকমেরই একটা গ্রীষ্মের ছুটির দিনে ফিরে যাব আপনাদের সঙ্গে। তবে দেরি না করে ফিরে যাওয়া যাক। ছোটবেলা থেকেই আমার দুপুরে ভাত ঘুমের অভ্যেসটা ছিল না। তার প্রথম কারণ হলো আমাদের ডে স্কুল ছিল, সেই কারণে দুপুরবেলাটা তো প্রধানত স্কুলেই কাটতো। আর দ্বিতীয় কারণটা হলো এই দুপুরের সময় এবং বিকেলের কিছুটা সময় ছিল আমাদের দুষ্টুমি এবং পাগলামির সময়। এই সময় মা আমাদের কিছু বকাঝকা কিচ্ছু করবে না, সেই কারণে এই সময়টা ছিল খুব স্পেশাল। প্রথমে এই দুপুরের দুষ্টুমিগুলো হতো ওই বাড়ির গোল বারান্দাতে, কারণ সেই সময় বেশ রোদ থাকতো, তাই জন্যে ছাদে যাওয়া যেত না। যেই রোদটা পড়ে আসতো তখনই সেই দুষ্টুমিগুলো ট্রান্সফার হতো বাড়ির ছাদে। কি কি না বাঁদরামি আর দুষ্টুমি করেছি আমরা সেখানে। সেজদির মানে আমার সেজ দিদার রোদে শুকোতে দেয়া জোয়ান ঘুরতে ফিরতে খেতে খেতে সারা ছাদে ছড়ানো থেকে শুরু করে মাম্মার রোদে শুকোতে দেয়া বড়িগুলোকে কাপড় থেকে খুলে নেয়া, সাথে ছাদে পড়ে থাকা ছোট ছোট ঢিল বা ইটের টুকরোগুলোকে পাশের বাড়ির ছাদে ফেলা, তার সাথে সাথে সারা ছাদ জুড়ে দাপাদাপি করে কুমিরডাঙা, লুকোচুরি, কানামাছি আরও কত কিছু খেলে যখন আমরা ক্লান্ত হয়ে যেতাম, তখনই মন করতো রং বেরঙের বরফের পেপসি খাওয়ার।
আর তখন তো পেপসিটা ওই পঞ্চাশ পয়সাতেও পাওয়া যেত মনে হয়। মাম্মার কাছে এসেই আগে টাকা নিয়ে চলে যেতাম পালেদের দোকানে। পছন্দের রঙের পেপসিটাকে নিয়ে ওটাকে খেতে খেতে একে অপরের রঙিন জিভগুলোকে দেখে যে কী মজাটা পেতাম তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জানেন, এই গরমের ছুটিতেই আমরা, মানে আমি আর কুট্টি শেস্তির সাথে মিলে অরেঞ্জ রসনা গুলে আইসক্রিম বানিয়েছিলাম ছোট্ট ছোট্ট এই প্লাস্টিকের কাপে। তবে ওই কম ধৈর্যের কারণে না ওটা আইসক্রিম হয়েছিল, না ওটা রসনা হয়েছিল। তো এত দুষ্টুমি এবং পাগলামির পর মায়ের বকুনি খেয়ে গা ধুয়ে গায়ে ছোপকা ছোপকা করে পাউডার মেখে গরমের কম্পালসারি সন্ধ্যের খাবার আম ও মুড়ি মাখা খেয়ে এবার তো পড়তে বসতে হবে। তবে যদি একবার এই সময় লোডশেডিং হয় তবে আমাদের দেখে কে? একে তো পড়া থেকে মুক্তি, তার ওপর মাম্মার কাছে ভূতের গল্প শুনতে শুনতে হাত পাখার হাওয়া খাওয়া। জানেন, এই হাওয়া করতে করতে যদি ওই পাখাটা আমাদের কারুর গায়ে লাগতো, মাম্মা সঙ্গে সঙ্গে ওটাকে মাটিতে তিনবার ঠুকে নিত। কেন যেটা করতো সেটা কিন্তু আমি জানি না। তবে এই লোডশেডিংয়ের সময় কাঁপতে থাকা মোমবাতির আলোয় ভূতের গল্প শুনতে শুনতে একবার যদি কালবৈশাখী ঝড় ওঠে তবে আর কি, সোনায় সোহাগা। আর এমনিতেই গরমকাল কালবৈশাখী ঝড় ছাড়া বেমানান। আগে আমাদের বাগানে প্রায় পাঁচ ছখানা মতো আম গাছ ছিল, আর এই ঝড় আসা মানেই তো আম কুড়োনো। আমি শুধু অপেক্ষায় থাকতাম কখন সকালটা হবে, তাহলেই নদার সঙ্গে চলে যাব আম কুড়োতে। নদা মানে আমার নদাদু। কোনো একটা ঝুড়ি বা ব্যাগ নিয়ে নদার সঙ্গে চলে যেতাম সকাল হলেই আম কুড়োতে। কুড়োতে পারতাম কমই, কারণ বেশিরভাগটাই চুরি হয়ে যেত। তবে যাই হোক না কেন, এই ঝড়ের পর বাড়িতে এত আম জমে যেত যে সেগুলোকে ডিস্ট্রিবিউট না করলে আর চলতোই না। তবে এই আমের প্রতি ভালোবাসাটা কিন্তু আমার ছোটোবেলাতেই ছিল। বয়স বাড়ার সাথে সাথে ব্যস্তানুপাতে এই ভালোবাসাটা কমতে কমতে এখন আর একদমই ভাল লাগে না। তবে ছোটোবেলাতে যে কী পরিমাণে আম খেতে ভালোবাসতাম, আমের আঁটি দেখলেই তার প্রমাণ পাওয়া যাবে। আমের আঁটিটার এমন দশা করতাম যে সে নিজের অস্তিত্বের জন্য নিজেই সংশয় বোধ করত। কত যে আমের আঁটি, লিচুর বীজ টবে আমি আর কুট্টি মিলে পুঁতেছি তার কোনো হিসেব নেই। তবে সেগুলো থেকে না একটা আম গাছ না একটা লিচু গাছ, কোনো গাছই জন্মায়নি।
এখানে একটা মজাদার খেলার কথা বলি আপনাদের সাথে। প্রধানত নদা আর আমি খেলতাম এই খেলাটা গরমকালটাতে। গরমকালের সাথে তো ঘামাচির একটা আলাদা রকমের সম্পর্ক আছে। তো ছুটির দিনে দুপুরবেলা নদার পিঠের ঘামাচি মারতে হতো আমাকে ঝিনুক দিয়ে, আর গুনতে হতো কতগুলো ঘামাচি মারলাম। এটাই ছিল সেই অদ্ভুত রকমের খেলা। গরমকালের রাতে আমার রাঙা দাদু মানে লালা ছাদে শুতে যেত মাদুর পেতে। কত রাত অবধি যে ওই লালার পাশে মাদুরে শুয়ে শুয়ে আমি তারা গুনেছি তার হিসেব নেই। সত্যি কি সুন্দর ছিল না সেই দিনগুলো। এখন তো রাতে ছাদেও যাওয়া হয় না, আর ছাদে গেলেও সেই সময় করে আকাশের দিকে তাকিয়ে তারাও গোনা হয় না। জানেন, ছোটোবেলাটাতে আমাদের তো এসি ছিল না, তবে পুরনো বাড়ি হওয়ার দরুন এসির চেয়েও বাড়া কয়েকটা ঘর ছিল। আর গরমের দিনে ওই ঠান্ডা ঘরের লাল মাটিতে গড়াগড়ি দেওয়ার যে আনন্দটা, এসি ঘরে শুয়ে সেই আনন্দটা পাওয়া যাবেই না। যারা এই আনন্দটা পেয়েছে তাদের মতো লাকি আর কেউ নেই। এবার আসি গরমের ছুটির অন্যতম আর একটা মজার বিষয়। গরমের ছুটি মানেই তো মামার বাড়ি যাওয়া। আর কথাতেই আছে, মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই। আমি আর বনু খুব ভাগ্যবান যে আমরা এত দাদু ঠাকুমা দিদার ভালোবাসা সাহচর্য পেয়েছি। আমাদের বাড়ির মতোই মামার বাড়িও কিন্তু জয়েন্ট ফ্যামিলি ছিল, তাই সেখানেও আমার প্রচুর দাদু দিদা। আর মামার বাড়িতে গেলে দাদু যে কি করবে তার নাতনিদের জন্য বুঝেই পেত না। আমাদের পছন্দের মাছ থেকে শুরু করে ফল কিছুরই কমতি থাকতো না। বড় একটা স্টিলের বালতিতে দাদু দুপুরবেলা করে আম ভিজিয়ে দিত, আর ওই আম হাতে ঘষে মাথার কাছটা একটা ছোট্ট ফুটো করে চুষে চুষে খেতে যে কী ভালো লাগতো কি বলবো। আমি তো ওটাকে ফ্রুটি বলতাম। সাথে লিচু, আঙুর, তরমুজ, মানে ওই চার পাঁচ দিন যে কি আনন্দে কাটতো মামার বাড়িতে কি বলবো। এর সাথে সাথে ফুলদিদার তৈরি আমের আচার, দিম্মার তৈরি আমের অম্বল, আলু পোস্ত, উফ আমার যে কী লোভ লাগছে। তার ওপরে তো মামার বাড়িতে যাওয়া মানেই পড়াশোনা থেকে ছুটি।
তবে শুধু mamabari নয়, goromerchuti পড়লেই মাঝে সাঝে আমি আমার বড় পিপিনের বাড়ি, মাসি দিদুর বাড়ি বা আমার কোনো বন্ধুর বাড়ি যেতাম খেলা করতে। মাঝে সাঝে ওরাও আসতো আমাদের বাড়িতে। সারা দিন খেলে দুপুরবেলা খেয়ে দিয়ে সন্ধেবেলা একদম মায়ের সাথে, তা নইলে কাকা সোনার সাথে বাড়ি ফিরে আসতাম। তবে এই সব বাড়িতে গেলেও বড় পিপিনের বাড়িটাতে যাওয়ার একটা আলাদা আকর্ষণ থাকতো, কারণ বড় পিপিনের বাড়িতে রাজি দিদির খুব সুন্দর একটা রান্নাঘরের সেট ছিল। কি সুন্দর যে একটা ছোট্ট বাসনের তাক ছিল কি বলবো, তার সাথে সেই রকমেরই ছোট ছোট থালা, বাটি, কাপ, যেগুলোই বাসনের র্যাকটাতে ধরতো সেরকম সাইজের সব কিছু ছিল। এবং এই জিনিসগুলো নিয়ে খেলতে আমাকে কেউ বাধা দিত না। সেই কারণেই বড় পিপিনের বাড়িতে যাওয়ার আনন্দটা আরও বেশি থাকতো। সত্যি ছোটোবেলাটাতে শুধু চাইতাম কবে বড় হব, কিন্তু যদি জানতাম বড় হতে গেলেই সুন্দর শৈশবটাকে ছেড়ে আসতে হবে, তাহলে আমি কখনো বড় হতে চাইতাম না। তবে প্রতিটা সময়েরই তো একটা নিজস্বতা আছে। আজ বড় না হলে বুঝতেই পারতাম না শৈশবটা কত মধুর। তাই সেই শৈশবের স্মৃতিতেই ভাসতে ভাসতে আজকের পর্বটাকে শেষ করছি। দেখা হবে আবার কোনো অন্য পর্বে। তবে আজ আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে কথাটা আমি সবসময় বলি, নিজেদের শৈশবটাকে বাঁচিয়ে রাখবেন।